Family Ranna Ghar থেকে আমি পুষ্প। আজ আমি আপনাদের দেখুন কত সুন্দর একটা হালকা ঝোল রান্না করেছি। এই ঝোলটা আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। গন্ধরাজ লেবু বা পাতি লেবু দিয়ে এই ঝোলটা খাবেন, শীতের ঝোল খুবই সুন্দর খেতে হয়। ট্যাংরা মাছ ফুলকপি কড়াইশুঁটি দিয়ে ঝোলটা করেছি। চলুন আপনারা আমার রেসিপিটা ফলো করুন, আমি কিভাবে ঝোলটা বানালাম। আমি এখন ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে হালকা ঝোল বানাবো, সেটা দেখাবো। ট্যাংরা মাছ রয়েছে এখানে, রয়েছে আলুগুলোকে এইভাবে কেটে রেখেছি আর ফুলকপিগুলো এইভাবে রেখেছি। এখন ফুলকপিগুলো হলুদ জলে একটু ভাপিয়ে নেবো, নিয়ে ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপরে রেসিপিটা করব। জল বসিয়েছি, জলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। ভেপে যাবে। এইবার ভাপানো হয়ে গেছে, এবার তুলে নেবো নেটের মধ্যে। ফুলকপি ভাপানো হয়ে গেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ভেজে নেবো ভালো করে ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার কড়ার মধ্যে আলুগুলো ভেজে নেবো। এটা কিন্তু লোহার কড়াই, এটা রেখে দিয়েছি ভাজা ভুজি এইসব করার জন্য, এটা আমি রেখে দিয়েছি। খুব ভালো হয় লোহার কড়াইতে, পড়ে না। এটা যত ভাজাভুজি সব এই কড়াটাতেই আমি করি। আমাকে একজন প্রশ্ন করেছিল যে এটা কিসের কড়াই, এটা লোহার কড়াই। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। একইভাবে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তেলটাই কড়ার মধ্যে একটু দিলাম। কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আদা এক চামচ মতন আদা দিচ্ছি। আদা চেটকা, এখানে হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতন কড়াইশুঁটি ছাড়ানো দিচ্ছি।
আলু দিয়ে দিলাম। দেখে নিতে হবে ফুলকপিটা কতটা সিদ্ধ হয়েছে। এখানে ফুলকপিটা অনেকটা সিদ্ধ, ওই জন্যে মাছ আর ফুলকপি একসঙ্গে দেবো, আলু সিদ্ধ হয়ে। এবার জল দিয়ে দিচ্ছি। যখন ফুলকপি আলুর তরকারি করতে হয় তখন তরকারি কষার সময় লবণ দিতে হয়। যখনই সেটা ঝোল তৈরি হবে তখন জল দেওয়ার পরে লবণ দিতে হয়। আমি জল দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এইবার পরিমাণ মতো লবণ দেবো। কষার সময় কিন্তু লবণ দিইনি। এবার আলুগুলো সিদ্ধ হবে, তারপরে আমি মাছ আর ফুলকপি দেবো। হাফ সিদ্ধ হয়েছে আলুটা। এইবার ওর মধ্যে আমি ফুলকপি দিয়ে দেবো, কারণ আগে যদি দিতাম ফুলকপি তাহলে ফুলকপিগুলো সব গলে যেত। খুব ভালো লাগে ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে হালকা ঝোল, কিন্তু এটা জিরে আদা বাটা আর কিচ্ছু না। গরম ভাতে একটু লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে। গন্ধরাজ লেবু হলে তো ভীষণ ভালো হয়, নাহলে এমনি পাতি লেবু হলেও খেতে ভালো লাগে। এবার একটু ফুটলেই নামিয়ে নেব। ফুলকপি ঢাকাটা খুলবো। খুব সুন্দর ঝোলের গন্ধ ছেড়েছে, ভীষণ সুন্দর। এদিকে ফুলকপি, এদিকে ট্যাংরা মাছ, খুবই ভালো গন্ধ ছেড়েছে, সিদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।